আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় এই একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকি যে ইমুতে একটা কানের চিহ্ন আসে, কিন্তু কোনো ভয়েসে কোনো সাউন্ড হয় না, ভয়েসের কোনো আওয়াজ শুনতে পাই না। যে যে কোনো ভয়েস চালু করলে সুইচ টু ইয়ার স্পিকার এই লেখাটা আসে, আর ওপরে নামের সাথে একটা কানের চিহ্ন থাকে। তো এই সমস্যাটা খুব সহজেই সমাধান করে নেবেন কিভাবে তা এখন দেখাবো। তো আপনার <clears throat> যে ভয়েস, ভয়েসের মধ্যে টাচ করে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর এরকম মার্ক হবে। মার্ক হওয়ার পর উপরে দেখবেন একটা মাইকের স্পিকারের চিহ্ন, এই স্পিকারের চিহ্নতে একটা টাচ করে দিবেন। এই যে সুইচ টু লাউড স্পিকার ঠিক হয়ে গেল, এই সমস্যাটা সমাধান হয়ে গেল। এভাবেই এখন ফুল সাউন্ডে এই ভয়েসগুলো শোনা যাচ্ছে। এভাবে আপনারা আপনাদের এই সমস্যাটা সমাধান করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।